22 আমরা ভেন চিত্র থেকে মানগুলো নিয়ে নিব। 22-এর ক নাম্বার বলছে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমরা লিখব ভেন চিত্র থেকে পাই ক নাম্বার বি ইকুয়াল টু কত কত, বি সেটের উপাদান 2 3 5 7। এগুলো কি ধরনের সংখ্যা? বি সেটের উপাদানগুলো প্রথম চারটি লিখতে পারি যেভাবে ইচ্ছা, প্রথম চারটি মৌলিক সংখ্যার সেট। অতএব বি ইকুয়াল টু সেট গঠন পদ্ধতি লিখতে বলছে এক্স সাচ that এবং এক্স লেস দ্যান 10, অর্থাৎ 10-এর আগ পর্যন্ত যে কয়টা মৌলিক সংখ্যা আছে সেগুলো। তাহলে এটা আমাদের ক্লিয়ার। খ, এ সমান কত,
1 2 3 4
বি সমান
2 3 4
আর সি
3 4 5
3
4
5 6। B intersection C, intersection মানে কি
6
কত কত হয়?
3 5 3 5।
3 5, এর সাথে এটার ইউনিয়ন 1 2 3 4 5। আর একটা হচ্ছে এ ইউনিয়ন বি, এই ইউনিয়নগুলো আলাদা আলাদা করে নেবে। অনেকেই করে যে একবারে লিখে নিয়ে এই সবগুলো একসাথে লিখে দেয়, তখন এই ডিভাইড করাই কঠিন হয়, আসলে কতটুকু কিসের কাজ। আলাদা আলাদা করে ছোট ছোট করে নিয়ে তারপরে সরাসরি মান বসাবো। আর একটা কি, এ ইউনিয়ন সি, সি হলো কত? 3 4 5 6। তাহলে ইউনিয়ন করলে হয় 1 2 3 4। আচ্ছা, এবার এই দুইটার কি ইন্টারসেকশন আলাদা আলাদা করে এখানে মান বসাবে। 1 2 3 4 5 7 ইন্টারসেকশন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। ইন্টারসেকশন কমন কত কত হয়? 1 2 3 4 5, এগুলো হচ্ছে অ্যান্সার। এটা প্রমাণিত। এই যে এটা বাম পক্ষ ছিল আর এটা ডান পক্ষ। গ, তো বি ইউনিয়ন সি লাগবে আগে। প্রত্যেকটা অঙ্কে কিন্তু এই যে সৃজনশীলে কিন্তু এটা ভুল হয়, যে এখানে খতে যেমন এ বি সি তুলে নিলাম মানগুলো, এই গতে গিয়ে কিন্তু এ বি সি যা যেগুলো দরকার সেই মানগুলো কিন্তু আবার তুলে নিতে হবে, নাহলে ওইটা ওই শুধু এখান থেকে মান দেখে দেখে বসাই দিলে কিন্তু হবে না। হ্যাঁ, এই জন্য আমি রেখে দিলাম যে এখানে সবগুলো মান তুলে নিবি। B union C 2 3 5 7, union C কত? 3 4 5 6। ইউনিয়ন করলে 2 3 4 5 6 7। এটার পূরক, পূরক মানে কি? ইউ থেকে এটা বাদ। ইউ এখন কত? ইউ কিন্তু এ পর্যন্ত আমরা লিখিনি একটাতে। ইউ হচ্ছে এবিসি মিলে 1 থেকে 7 পর্যন্ত আছে, বাইরে একটা 8, তাহলে এই ইউ হবে 1 থেকে 8 পর্যন্ত, আর এটা পাওয়া গেল 2 3 4 5 6 7, বাদ দিলে কত থাকে? 1 8। এটার সাথে এ সেটের গুণ, এস এমনি একটা নাম দিয়েছে যে এস সমান 1 8 গুণ করবে 1 2 3 4, গুণ করলে কত কত হবে? 1 1 1 2 8 4। এটা হচ্ছে এস, এটার মান। এস হচ্ছে অন্বয়ের নাম, ডোম মানে হচ্ছে ডোমেন, ডোম এস, ডোমেন। একটা কিন্তু সহজ বুদ্ধি আছে যে আমরা তো এখান থেকে প্রথম উপাদানগুলোর সেটকে ডোমেন বলি, তো এই প্রথম উপাদানগুলো আসছে কোত্থেকে? যে এই সেট থেকে না, প্রথম সেট থেকে। আমাদের এইটাই কিন্তু ডোমেন, আর পরের সেটের উপাদানগুলো কিন্তু রেঞ্জ পাবো। তাহলে আমরা সরাসরি এটা লিখে দিলেও কিন্তু অ্যান্সার হবে। অনেক সময় কনফিউজ হয়, এতগুলো 1 তারপরে 8 হারাই যেতে পারে। ডোমেন হলে এই প্রথম সেটটাই ডোমেন, এটা লিখে দিব আমি। 23, খুব ইন্টারেস্টিং অঙ্ক।
ক দেওয়া আছে এফ অফ এক্স সমান 4x minus 7 2x minus 4, x এর মান মাইনাস হাফ বসাতে হবে। F of minus half, F of x দেওয়া আছে, এফ অফ মাইনাস হাফ বলছে, তার মানে এক্স এর জায়গায় বসালো ওরা মাইনাস হাফ। আমাদের সবগুলো এক্স এর মান মাইনাস হাফ, এক্স এর জায়গায় মাইনাস হাফ। এখন এখানে লসাগুর আগে একটা কাজ করে নিতে পারলে একটু সহজ হবে। এই 2 2 কেটে দিতে পারি, আবার এই 2 এর সাথে 4 কাটলে 2 হয়, তাহলে উপরে কত হয় -2 -7, আর নিচে -1 -4, তাহলে 7 আর 2 9, 4 আর 1 5, মাইনাস মাইনাস বাদ দিলে 9/5 অ্যান্সার। খ f of x plus 2 উপরে ভালো করে খেয়াল করবে, এটা কিন্তু লব হর অনেক সময় গোলমাল হয়ে যায়। এফ অফ এক্স প্লাস 2 মানে এফ অফ এক্স মানে এই কিন্তু পুরোটা, এটার সাথে প্লাস 2, আবার নিচে f of x minus 1 মানে এই পুরোটার থেকে 1 বিয়োগ, লিখলে ক্লিয়ার হবে। এফ অফ এক্স এটা খ নাম্বার, ওরা বলছে f of x plus 2 f of x minus 1। F of x মানে কত? এফ অফ এক্স মানে এই যে এই টোটাল, এই টোটালটা, ওইটাতে এফ অফ এক্স এর মান, তাহলে এই টোটালটাই এখানে একবার বসবে, এখানে একবার বসবে। এফ অফ এক্স এর মানই তো আমাকে বসাতে হবে এখানে, তার মানে উপরে হবে 4x minus 7 divided 2x minus 4, f of x এর সাথে 2, আর নিচে এটা, ঠিক আছে। তাহলে উপরে নিচে আলাদা আলাদা লসাগু হবে 15 নম্বরের অঙ্কের মতো। তাহলে লসাগু কত হবে? 2x minus 4, তাহলে এখানে 4x minus 7 plus এই লসাগু 2 এর সাথে গুণ হবে, 2 এর নিচে যেহেতু কিছু নাই, কিছু নাই মানে 1 আছে, তো সেইটা সরাসরি ওই 2 এর সাথে গুণ। আমরা গুণ করতে পারি, আবার একটা লাইন বাড়াতে পারি। 2 দিয়ে গুণ করলে কত হবে? 4x minus 8, নিচে সেম একই হিসাব, এখানে লসাগু 2x minus 4, তাহলে উপরে 4x minus 7 minus এই 1-এর সাথে এটা গুণ হবে মাইনাস 2x, এই 1-এর সাথে যখন গুণ করব এই 4-এর সামনে কিন্তু মাইনাস, 1-এর সামনেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে 4 1 4।
এবার উপরে কত হয়? 4x আর 4x 8x, আর -7 -8 -15, নিচে যা আছে তাই। আর এখানে 4x minus 2x 2x, আর -7 প্লাস 4 মানে 4 বিয়োগ 7 আর কি, -3, 2x minus 4। এখন এই উল্টাই দিয়ে এই দুইটা কেটে গেলেই অ্যান্সার। এটা এটা কেটে গেল, যা থাকবে এটা হচ্ছে অ্যান্সার। মানুষের মেমোরি তো এই একবার শুনে মনে রাখতে পারে না, এটা আস্তে আস্তে তুমি যখন নেক্সট পর আবার তুমি 48 ঘন্টা বা 72 ঘন্টা পরে যখন পড়তে যাবে, স্বাভাবিকভাবে এটা আস্তে আস্তে ব্রেন থেকে আউট হয়ে যাবে। এটা খুব নর্মাল প্রসেস। একবার দেখে একবার শুনেই মানুষ এই ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন মনে রাখতে পারবে। আজকে গিয়ে একবার যদি করতে পারো তাহলে মেমোরিতে এটা অন্তত একবার set আপ হলো, তারপরে একদিন একটু তাকায় দেখে আসলেও পারবে অঙ্ক।